জোর দিয়ে বলার ক্ষেত্রে আমরা do, did, does ব্যবহার করব। আমি বই পড়ি, I read books. আমি বই পড়ি তো, I do read books. আমি গান গাই, I sing songs. আমি গান গাই তো, I do sing songs. আপনি কি নামাজ পড়েন? Do you perform prayer? আমি নামাজ পড়ি তো, I do perform prayers. আপনি কি শোভন স্যারের ভিডিও দেখেন? আপনি বলছেন হ্যাঁ, আমি ভিডিও দেখি তো, I do watch Shovon sir video. সে কথা বলে, She talks. সে আমার সাথে কথা বলে, She talks to me. সে আমার সাথে কথা বলে তো, She does talk to me. এবার আমরা পাস্ট টেন্স দিয়ে কিছু বাক্য তৈরি করা শিখি। আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. আমি স্কুলে গিয়েছিলাম তো, I did go to school. আমি বই পড়েছিলাম, I read books. আমি বই পড়েছিলাম তো, I did read books. আমি আপনাকে সত্যটি বলেছিলাম তো, এটার ইংলিশ কি হবে? আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন। এরকম ভিডিও আরও পেতে আমাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন। Good bye.